হ্যালো ফুটবল ফ্যান্স, গতকাল রাতে FA কাপের পঞ্চম রাউন্ডের ম্যাচে লুটন টাউনকে বিধ্বস্ত করেছে Manchester city. আগের মৌসুমে ট্রেবল জয়ী দলটি FA কাপের কোয়ার্টার ফাইনালে ওঠার পথে লুটন টাউনকে ছয় দুই গোলে বিধ্বস্ত করেছে। ম্যাচটিতে সিটির হয়ে নরওয়েজিয়ান স্ট্রাইকার আর্লিং haaland একাই করেছেন পাঁচটি গোল এবং বেলজিয়ান তারকা কেভিন de bruyne ম্যাচটিতে করেছেন চারটি অ্যাসিস্ট। এই দুই তারকা ফুটবলারের রসায়নে লুটন টাউনের বিপক্ষে এত বড় ব্যবধানে জয় পেয়েছে পেপ গার্দিওলার দল। মাত্র দেড় মৌসুমের ব্যবধানে সিটির জার্সিতে দ্বিতীয়বারের মতো পাঁচ গোল করলেন haaland. আর কেভিন de bruyne তো এই মৌসুমে চোট কাটিয়ে ফিরে এসে খেলেছেন মাত্র বারোটি ম্যাচ, যেখানে তিনি এরই মধ্যে সব প্রতিযোগিতা মিলিয়ে গোল বানানোয় তার ক্লাব সতীর্থদের ছাপিয়ে গেছেন। বেলজিয়ান এই তারকা ইনজুরি থেকে পুনরায় মাঠে ফিরে বারো ম্যাচে মোট এগারোটি অ্যাসিস্ট করেছেন। গতকাল রাতে সিটির কোয়ার্টার ফাইনালে ওঠার পথে একাই চার গোল বানিয়ে ফিল ফোডেন এবং হুলিয়ান আলভারেজদের পিছনে ফেলেছেন কেভিন de bruyne. এ মৌসুমে ফোডেনের দশ গোল বানাতে লেগেছে সাঁইত্রিশটি ম্যাচ, সমান সংখ্যক গোল বানাতে আলভারেজকে খেলতে হয়েছে পঁয়ত্রিশটি ম্যাচ। তবে de bruyne মাত্র বারোটি ম্যাচেই এগারোটি অ্যাসিস্ট করে ফেলেছেন। FA কাপের এই ম্যাচটিতে প্রথমার্ধে চল্লিশ মিনিটের মধ্যেই হ্যাট্রিক পূরণ করেন আর্লিং haaland. বিরতির পর পঞ্চান্ন ও আটান্ন মিনিটে করেন আরও দুটি গোল। এ ম্যাচে de bruyne ও হল্যান্ডের রসায়ন ছাড়াও বার্নার্দো সিলভার পাস থেকেই আটান্ন মিনিটে haaland তার শেষ গোলটি করেছেন এবং বাহাত্তর মিনিটে মাতেও কোভাচিচের গোলের উৎস ছিলেন স্টোনস। তারা দুজন অবদান রাখার চেষ্টা না করলে এ ম্যাচটা শুধু haaland ও ডি ব্রুইনার গল্প হয়ে থাকত। আসলে সিটি যেইভাবে এই ম্যাচটি খেলেছে এবং গোলের পর গোল করেছে, তাতে এই ম্যাচটিতে haaland ও ডি ব্রুইনার পূর্ণমিলনী ম্যাচও বলা যায়। সিটির হয়ে এ নিয়ে আটটি হ্যাট্রিক হয়ে গেল হল্যান্ডের। ক্লাবটির ইতিহাসের প্রথম খেলোয়াড় হিসেবে এক ম্যাচে দুবার করে পাঁচ গোল করলেন haaland. সিটির হয়ে haaland এর আগে পাঁচ গোল করেছিলেন গত বছর চ্যাম্পিয়ন্স লিগে লাইপজিগের বিপক্ষে। দু হাজার বাইশ সালের জুলাইয়ের অভিষেকের পর থেকে এ পর্যন্ত সিটির হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে তিরাশি ম্যাচে উনআশি গোল করেছেন haaland. এ সময় প্রিমিয়ার লিগে খেলা অন্য যে কোনো খেলোয়াড়ের চেয়ে তিরিশ গোল বেশি করেছেন নরওয়েজিয়ান এই তারকা। FA কাপের এই ম্যাচটিতে de bruyne ও হল্যান্ডের দারুণ রসায়নে জয় পেলেও ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলার জন্য তাদের ডিফেন্সকে নিয়ে চিন্তাটা বেড়েই চলেছে। লুটন টাউনের বিপক্ষের এই ম্যাচটিতেও দুটি গোল হজম করেছে Manchester city. ম্যাচের পঁয়তাল্লিশ ও বাহান্ন মিনিটে লুটনও দুটি গোল করেছে এবং এই ছোট দলগুলোর বিপক্ষেও নিজের দলের এমন গোল খাওয়াটাই সবথেকে বড় চিন্তার বিষয় পেপ গার্দিওলার জন্য। আগের মৌসুমে ম্যানচেস্টার সিটির ডিফেন্সটাকে যতটা শক্তিশালী মনে হচ্ছিল, এবার তার থেকে কিছুটা হলে দুর্বল মনে হচ্ছে ম্যানচেস্টার সিটির ডিফেন্সটাকে। কারণ এই মৌসুমে তারা খুব বেশি ক্লিনশিট রাখতে পারছে না। ছোটোখাটো দলের বিপক্ষেও গোল হজম করছে ম্যানচেস্টার সিটির ডিফেন্স লাইন আপ, যার কারণে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে বড় বড় দলগুলোর বিপক্ষে ডিফেন্সের এই দুর্বলতাটাই সিটির জন্য সবথেকে বড় চিন্তার বিষয় হবে।